আসসালামু আলাইকুম। আমরা আজকে হচ্ছে যে আপনাদেরকে প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, প্রথমে হচ্ছে পিভিসি থ্রি ডি ওয়াল প্যানেল। এই যে এগুলি এগুলি একটু প্রাইসটা বেশি, তো প্রত্যেকটা প্রোডাক্টে দেখাবো। এই যে আমাদের তিনটা অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল এবং three D wall bricks design. যারা সাদার মধ্যে চাচ্ছেন, হ্যাঁ সাদার মধ্যে যারা চাচ্ছেন, এই যে এটা এটা হচ্ছে সাদার মধ্যে bricks design, three D wall bricks design. এগুলি সেলফ অ্যাডহেসিভ, যে কেউ নিজেরা লাগাতে পারবেন। তো আমি একটা একটা দেখাই। সাদার মধ্যে হচ্ছে যে এটা হচ্ছে ব্রিক্স, সাদার মধ্যে একদম একটা আছে দবদবে সাদা, ওটা নাই। তো কি কি আছে আমি প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখাবো আমাদের কাছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা অর্ডার করবেন, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন যে আপনার কোনটা দরকার। এগুলি হরিজেন্টাল, ভার্টিক্যাল যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন ওয়ালে এবং সিলিংয়ে। প্রত্যেকটা প্রোডাক্টে স্টক আউট হয়ে যায়, কারণ আমরা অনলাইনে ডেলিভারি দিই, প্রতিদিন হিউজ পরিমাণে ডেলিভারি দিতে হয়, যার কারণে অনেক আইটেম স্টক আউট হয়ে যায়। তারপরে আপনি স্ক্রিনশট নিয়ে যেটা প্রয়োজন সেটা দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিব যেটা যেটা অ্যাভেলেবেল থাকে। আমি এটার এটা হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল, হ্যাঁ এটা কয়েকটা কালার আছে, আমি জাস্ট ডিজাইনগুলি দেখাচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি, জাস্ট আগে ডিজাইনগুলি দেখেন। তাহলে আমাদের মোটামুটি এই যে থ্রি ডি ওয়াল প্যানেলগুলি দেখানো হলো, P V C three D wall panel দেখানো হলো। তারপর হচ্ছে আমাদের মার্বেল শিটে, যে এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার, এই যে দেখেন কয়টা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। যে পাশাপাশি যে থ্রি ডি ওয়াল প্যানেলগুলিও আছে। এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার, ভালো করে জেনে রাখেন, এগুলি হচ্ছে মার্বেল শিট স্টিকার, দুই ফিট লম্বা এক ফিট পাশ, সেলফ অ্যাডহেসিভ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আর এগুলি হচ্ছে three D wall panel same. আর এগুলি হচ্ছে আমাদের ফ্লোরের জন্য ফ্লোর ম্যাট, এই যে দেখেন floor mat, floor sticker, self adhesive, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনারা নিজেরাই লাগাইতে পারবেন, পিছনে গ্লো দেওয়া থাকে। এগুলির পাশে হচ্ছে দুই ফিট লম্বাতে আপনার যত স্কোয়ার ফিট দরকার হয় নিতে পারেন। আর এগুলি হচ্ছে same self adhesive P V C sticker, চার ফিট পাশ লম্বা, আপনার যত ফিট দরকার নিতে পারবেন। এটা হচ্ছে যে ফ্লোরের জন্য। তারপরে হচ্ছে আপনারা যারা হচ্ছে রান্নাঘরের জন্য, ফার্নিচারের জন্য, ফ্রিজের জন্য যারা স্টিকার চান, বিভিন্ন কালারের স্টিকার রয়েছে, এই যে দেখতেছেন বিভিন্ন কালারের আছে। এগুলি হচ্ছে আপনি এই স্টিকারগুলি এখন যেগুলি দেখছেন এগুলি আপনি ফার্নিচারে ইউজ করতে পারবেন, স্টিলে ইউজ করতে পারবেন, রান্নাঘরে ইউজ করতে পারবেন, টাইলসের উপর ইউজ করতে পারবেন, ফ্লোরে ইউজ করতে পারবেন, শুধু ওয়ালে ইউজ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে এগুলি আমি জাস্ট ডিজাইন দেখালাম। আর এগুলি হচ্ছে ফ্লোর, হ্যাঁ ফ্লোর এগুলি প্রথমে যেগুলি দেখেছি সেম এগুলি। আর এগুলি হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল ঘাস, ঘাসগুলি হচ্ছে আর্টিফিশিয়াল, যে আপনি দেখতেছেন এটা রোল করা থাকে। এগুলি হচ্ছে ওয়াল প্যানেল। আচ্ছা যাক, এখন নতুন একটি প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে যে টি টেবিলের উপর দিতে পারেন, ডাইনিং টেবিলের উপরে, পড়ার টেবিলের উপরে, যে কোনো জায়গায়, অথবা খাটে দিতে পারেন, ফ্লোরে দিতে পারেন। এটা হচ্ছে সেলুলেট, এটা হচ্ছে টেবিল কাভারিং, হুম, অথবা খাটের উপরে দিতে পারেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সেলুলেট বলে এটাকে, গ্লাসের মতো লাগে। আমি দেখাই, ভালো করে দেখাই। যে এটা এটা সেম গ্লাসের মতো। এটা আপনি আপনার টি টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে, পড়ার টেবিলের উপরে দিতে পারেন, এই যে সৌন্দর্যের জন্য। এটা কিন্তু মোটা, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মোটা। প্রত্যেকটার প্রাইস আমি বলে দিচ্ছি। আর প্রাইসটা সাধারণত বলাটা কিন্তু ঠিক না, কারণ হচ্ছে যে আমাদের কাছ থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করে, অথবা যারা অনলাইন সেলার তারা বিক্রি করে, এই জন্য প্রাইসটা আমরা না বলার চেষ্টা করি। সেলুলেটটা হচ্ছে যে দেখতেছেন পার স্কোয়ার ফিট আমি বলে দিচ্ছি। এখন যে প্রাইসটা বলবো এটা হচ্ছে আমাদের সবার যে রেট, সেই রেট। এটা স্কোয়ার ফিট হচ্ছে নব্বই টাকা সেলুলেট। হ্যাঁ, তারপরে আমাদের এই যে এই ওয়ালপেপারের রোলগুলি হচ্ছে যে আপনার এগুলি, সরি ফার্নিচার স্টিকার, ফ্রিজ স্টিলের জন্য এগুলি, এগুলির প্রাইসটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি দিয়ে দিব আপনার যেটা চয়েস হয়। এটা রোল হিসেবে ফ্লোর মেট। তারপর আমি বলে দিই, এগুলির স্কোয়ার ফিট হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা করে পাবেন, তারপর আমরা কিছু কমায় রাখবো। আর হচ্ছে যে আমাদের এগুলিও আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা করে পার স্কোয়ার ফিট। এগুলি একই প্রাইস। আর এগুলি হচ্ছে যে ফ্লোর ম্যাটগুলি, এটা হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট ফ্লোর ম্যাটগুলি। আর এগুলির প্রাইস তো বলেছি, এগুলি হচ্ছে যে আশি টাকা করে। তো আশা করি বুঝতে পারছেন। যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের হচ্ছে অনলাইনে ডেলিভারি, আপনারা জানেন যে আমরা এগুলি রোল করে থাকি, পরে হচ্ছে যার যেটা প্রয়োজন এটা আমরা প্যাকেটিং করে পাঠিয়ে দিয়ে থাকি আর কি।
আমাদের এটা হচ্ছে স্টোর, স্টোর থেকে আমরা সারা বাংলাদেশে মালগুলি ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আপনারা অনেকেই মনে মানে আমাদের শোরুম দেখতে চান, আমাদের কোনো শোরুম নেই, আমরা স্টোর থেকে ডেলিভারি দিই। বা আপনি বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো। কারণ হচ্ছে আমরা এটা অনলাইনে আলহামদুলিল্লাহ আজকে অনেক বছর যাবৎ সে অর্ডার নিচ্ছি, ভালোভাবে অর্ডার সম্পূর্ণ করার চেষ্টা করি আমরা। আর আপনার যার যেটা প্রয়োজন সেটা আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর অ্যাডভান্সের বিষয়টা, আপনি যদি দেখা যায় কম মাল নেবেন সেক্ষেত্রে তিনশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, অথবা যদি বেশি মাল নেন সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। এটা হচ্ছে আপনার কোয়ান্টিটির উপর। তবে হ্যাঁ, আপনি মাল অন্তত আমাদের সাথে বিশ্বাসের সাথে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, যে কোনো মাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight seven zero two eight four five nine zero. আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টটাও দেখায় আপনাদেরকে। আমাদের আরও কিছু প্রোডাক্ট দেখাবো বলছি যে এটা হচ্ছে যে টাইলস ট্যাপ। এই টাইলস ট্যাপটা কোথায় ইউজ করবেন, এটা হচ্ছে যে এই যে টাইলসের যে গ্যাপটা দেখতেছেন এটার মধ্যে হচ্ছে টাইলস টেপটা খুলে জাস্ট এভাবে হাত দিয়ে টেপটাকে আটকায় দিবেন। এটা ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না। হ্যাঁ, এই টাইলস টেপগুলি আছে আমাদের কাছে। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন আর আরেকটি কালার এটা হচ্ছে সিলভার। গোল্ড এবং সিলভার এই টাইলস টেপটা রয়েছে আমাদের কাছে, আপনারা অর্ডার করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের কাছে নতুন আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কাস্টার সিরামিক টাইলস সিলার। এটা হচ্ছে এপক্সি টাইলস ফুটিং। এটা হচ্ছে হার্ডেনার এবং রেজিন দিয়ে হচ্ছে যে টাইলসের গ্যাপে আপনারা অ্যাপ্লাই করবেন। এটা বাংলাদেশে একদমই নতুন। এটা হচ্ছে এপক্সি টাইলস গ্রাউট, এই যে তিরিশ বছর অফ অ্যান্টিমিডিয়াল গ্যারান্টি, তিরিশ বছরে আপনার টাইলসের ফুটিংটা নষ্ট হবে না গ্যাপ থেকে। আর এটা ব্যবহার করবেন কারা? এটা সাধারণ টাইলস ব্যবহার করার ক্ষেত্রে দেখা যায় আমাদের রুমগুলি বাথরুমের সাথে অ্যাটাচ থাকার কারণে ড্যাম হয়ে যায়, পানি ঘামায়। যখন আপনি টাইলসে এই এপক্সি টাইলস ফুটিংটা ইউজ করবেন তখন আর আপনার পানি ঢুকবে না দেওয়ালের ভিতরে এবং আপনার রুমের ভিতরে দেওয়ালগুলি নষ্ট হবে না। এই জন্য এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে। এটা হচ্ছে যে ইউএস টেকনোলজি যে দেখতেছেন, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা একটা হচ্ছে যে তেরোশো টাকা, দুইটা মিলিয়ে একটা টিউব তেরোশো টাকা, চারশো এম এল। এটার জন্য আলাদা গান আছে, সেটাও নিতে পারবেন। এটা আলহামদুলিল্লাহ আমাদের ভালো চলতেছে। তারপর আমাদের কাছে আছে ওয়ালপেপারের অ্যাডহেসিভ ঘাম, এই যে দেখতেছেন, একটা ওয়ালপেপারের ঘাম দিয়ে আপনি মিনিমাম পাঁচটা ইউজ করতে পারবেন।
পাঁচটা রোল ইউজ করতে পারবেন। এই যে এগুলি এগুলি যারা অর্ডার করবেন পাঁচটারও একটা হচ্ছে যে ছয়শো টাকা পড়বে। হ্যাঁ, একটা হচ্ছে ছয়শো টাকা পড়বে। আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। এগুলি ওয়ালপেপারের গাম, অন্য অন্য পেপারও আপনি লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে তেরোশো টাকা কাস্টার এপক্সি গ্রাউট তেরোশো। আর আমাদের এই টাইলস টেপটা হচ্ছে যে এমনিতে সাড়ে পাঁচশো ছয়শো টাকা রেট, তবে পাঁচশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। তো আশা করতেছি আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলি সবগুলি দেখালাম এবং প্রাইসটাও দিয়ে দিলাম। আর আমাদের অন্য অন্য কোনো প্রোডাক্ট নতুন আসলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।